আমাদের সবার একটা কমন প্ল্যান থাকে মাওয়াতে খেতে যাওয়া, আর পরিবার নিয়ে সেটা যদি হয় চাঁদ রাত উদযাপন, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই।
আমেরিকা যাওয়ার আগেই
বেগুন ভাজি শিখে যাচ্ছে।
প্র্যাকটিস করে যাচ্ছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম everyone, welcome to a very brand new blog. ঈদে অনেক ভিড়ের জন্য আমরা ঠিক ঈদের আগের দিন চলে যাই ফ্যামিলি নিয়ে একটা ডে লং প্ল্যানে। সেখানে আমরা কুটুমবাড়ি হোটেলে চলে যাই। আমাদের টার্গেট ছিল পদ্মার ইলিশ খাওয়া এবং মাওয়াঘাটে আমরা গিয়েই এখানে আমরা একদম টাটকা ইলিশ মাছগুলো দেখি, যেগুলো ওরা ফ্রিজারে রাখছিল, এবং এখান থেকে দেখে দেখে সবাই মিলে ইলিশ পছন্দ করছিলেন। যেহেতু আমরা সংখ্যায় খুব কম লোকজন ছিলাম, সো আমাদের একটা মাছেই হয়ে গিয়েছিল। এখানকার মাছের দাম, প্রাইস এবং ডিটেইলগুলো আমি ভিডিওর লাস্টে অ্যাড করে দিচ্ছি। আমরা সবাই মিলে এই মাছটা পছন্দ করি এবং এটার মধ্যে ডিম আছে। রাতের বেলা যাওয়ায় আমরা ছাড়া আসলে আর কেউই ছিল না।
কুটুম বাড়িতে তো আমরা হচ্ছে একটা ইলিশ মাছ অর্ডার করলাম। এখানে অপশন আছে, দেখে দেখে শুনে ভালো দেখে আপনি নিতে পারবেন। ওরা প্রথমে বলছিল 2200 টাকা, তো আমরা দামাদামি করে 1500 টাকা কেজিতে একটা ইলিশ নিলাম, বড় একটা ইলিশ, অলমোস্ট 1 কেজির মতো হলো আর কি। তো দেখা যাক, পেটে ডিম আছে, এখন এটা কাটার প্রসেসিং চলছে, তো আমরা কাটাকাটিতে দেখে আসি কি অবস্থা।
একটা 1 কেজির মাছকে যদি টুকরা করা হয় লেজ ভর্তার লেজটা আলাদা রেখে, তাহলে 5 থেকে 6 জন বা 6 থেকে 7 জন মানুষ ইজিলি এটা খাওয়া যায়। আমরা লেজটাকে আলাদা করে ভর্তা করতে বলেছিলাম।
করেন।
দুই পিস মাছের সাথে রাখবেন না, দুই পিস মাছের সাথে রাখবেন না।
এইটা নেওয়ার কথা না।
না, এটা ফ্রাই করে করবো।
ইলিশ মাছ ভাজাটা যে খুব অনেক মশলা দিয়ে ওরা ব্যবহার করে ব্যাপারটা এমন না, খুবই সিম্পল হলুদ মরিচ দিয়ে ওরা করে, কিন্তু ওদের যে এনভায়রনমেন্ট, যে পরিবেশটা, এই খাওয়ার আগ্রহটাকে অনেক বেশি বাড়িয়ে তোলে। আমরা সাথে নিয়েছিলাম বেগুন ভাজি, আমাদের প্রায় 1000 টাকার মতো বেগুন ভাজি লেগেছে। মাছের ভাজা অবস্থায় লেজগুলোকে এভাবে কিছু তেলসহ তুলে নেওয়া হয় লেজ ভর্তার উদ্দেশ্যে। তারপর এগুলোকে ওরা একটা কড়াইতে নিয়ে এভাবে করে আলাদা করে নিচ্ছে এবং এখান থেকে দেখলাম উনি কাঁটাগুলা বেছে বেছে ফেলে দিচ্ছে। আমাদের সবার জন্য অভিজ্ঞতাটা মোটামুটি নতুন, তাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম প্রসেসগুলো। বাইরে প্রথমে ইলিশ ভাজা দেখলাম এবং পরবর্তীতে এসে এখানে লেজ ভর্তাটা দেখছিলাম। এখানে পুরাটা এসি না থাকলেও ভিতরের একটা কম্পার্টমেন্ট আলাদা করে এসি করা আছে।
ঈদের আগের দিন হয় আসলে কোনো মানুষ ছিল না, যেমন রাস্তাঘাট তেমন খাওয়ার জায়গা, তো সব কিছু ছিমছাম পেয়ে ভালোই লাগছিল। এগুলো হচ্ছে ওদের ফ্রিজার, যেখানে ওরা মাছগুলোকে ইনটেক আকারে রাখে এবং আপনি বেছে বেছে মাছের কয় কেজি অনুযায়ী আপনি বড় থেকে ছোট সব রকম মাছ নিতে পারবেন। আমরা যখন নিজেরা থাকি তখন মজা করতে খুব ভালোবাসি।
দিয়ে ভাজি হচ্ছে, এরপরে ইলিশ মাছের ডিমও ভাজি হবে, ইলিশ মাছের লেজ ভর্তা হবে।
মাইক থামবে না, মাইকটা থামুক।
আমরা এখানে একজন আছে হলো আপনার ভেজিটেরিয়ান, উনি খাবে শুধু বেগুন ভাজি।
আরে তুমি ইলিশ মাছের গল্প
আচ্ছা ভাই ঠিক আছে।
তোমাকে ধরবো হচ্ছে না।
আমি তো নাড়াবো না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বা অর্পি আমেরিকা যাওয়ার আগেই এখান থেকে বেগুন ভাজি প্র্যাকটিস করে যাচ্ছে ইনশাল্লাহ।
বেগুন ভাজি শিখে যাচ্ছে।
দোয়া করি আমার ছেলেকে এরকম মজার মজার বেগুন ভাজি করে তোমরা দুজনে একসাথে খাবা ইনশাল্লাহ।
আমি বেগুন ভাজি খাই খালি।
এখানে এসে কেমন লাগছে?
আমি এ পর্যন্ত সবসময় দেখছি, কিন্তু কখনো সরাসরি আসি নাই। এই ফার্স্ট টাইম আসলাম, বিশেষ করে বিশাল এবং আমার বিআইনের উদ্দেশ্যে।
বিয়ানের রেস্টুরেন্ট সবাই বিআইকে একটা আশ্রয় দাও।
সবাই বিয়ের জন্য একটা হাততালি দেন।
মাছ দিচ্ছে, মাছ দিচ্ছে।
শুনেন, ইলিশ মাছ ভাজি।
আমাদের লেজ ভর্তা বানানোর কিছু প্রক্রিয়া কিন্তু তখনও বাকি ছিল। এটা একটা আচার যেটা পরবর্তীতে আমরা একটা সালাদে ব্যবহার করি। সো লেজ ভর্তা এখানে পরবর্তীতে ওরা কাঁটাটা বাছার পরে পরিমাণ মতো মরিচ দেয়। আমরা একটু মোটামুটি ঝাল নিয়েছিলাম, তবে আমাদের সাথে যারা আছে প্রত্যেকেই ঝাল খেতে খুব ভালোবাসে। এভাবে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এই শুকনো মরিচ গুঁড়োগুলো দিয়ে এবং সাথে একটু ইলিশ মাছের ভাজা যে তেলটা, এটা দিয়ে লেজ ভর্তাটাকে প্রস্তুত করা হয়। এক কথায় অসাধারণ। এরপর আমরা নিই একটা সালাদ। এটা 50 টাকারও নেওয়া যায়, 100 টাকারও নেওয়া যায়। আমরা 7 থেকে 8 জন মানুষ প্রায় 100 টাকার মতো সালাদ নিয়েছি।
এটার নাম কি? এটা কিসের আচার?
পরিমাণে যথেষ্ট ছিল।
সালাদ।
এখানে এক প্রকার আমের আচার ব্যবহার করা হচ্ছে, পাশাপাশি মরিচ এবং লেজ ভর্তার মধ্যে আসলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো সব ব্যবহার করা
হ্যাঁ দেন সালাদ দেন।
বেশি না, বেশি বেশি না।
হচ্ছে। এটাকে ওরা সেম প্রসেসে কড়াইয়ের মধ্যে দিয়ে হাত দিয়ে প্রিপেয়ার করছে। যথেষ্ট আসলে চোখের সামনে দেখা তো আমার মনে হয়েছে যে ওরা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেছে।
আর হচ্ছে শুকনো মরিচের।
দেন আমরা নিই মরিচ ভর্তা। মরিচ ভর্তার মধ্যে ওরা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেয় এবং এখানে যে শুকনা মরিচ ছিল এটাই তারা এখানে দিয়ে সরিষার তেল দিয়ে জিনিসটাকে প্রিপেয়ার করে।
এটা মরিচের, তাই না?
সো মরিচ ভর্তাটা আমরা অনেক ঝাল নেই এবং সবাই সবার পছন্দ মতো আসলে বলছিল, যেহেতু আমাদের সাথে যারা আছে সবাই আসলে ঝাল খেতে আমরা বেশি পছন্দ করি।
তো এটা হচ্ছে ফাইনাল লুক। আমরা হচ্ছে মরিচ ভর্তা প্লাস আমাদের সালাদটা একসাথে নিই। সালাদে যে আমের চাটনিটা দেওয়া হয়েছিল খুবই মজা ছিল। আর এটা আমাদের টেবিলের ফাইনাল লুক। সো বলতেই হয় যে আমরা একদম ভরপুর খেয়েছি, প্রত্যেকের প্রতিটা খাবার আমাদের খুব মজা লেগেছে এবং ইলিশ মাছটা তো অসাধারণ। সাথে ছিল কালিজিরা, শুটকি ভর্তা এবং বাদাম ভর্তা। পার পিস ছিল 30 টাকা করে। আমরা টোটাল 33 পিস নিয়েছিলাম, 900 টাকা মতো অ্যামাউন্ট এসেছে।
আজকে এখানে এসে খুবই ভালো লাগছে। এখানকার পরিবেশ বেশ পছন্দ হয়েছে, আর সাথে বাচ্চা কাচ্চা বিআই বিআইন সবাইকে নিয়ে এসেছি, খুব আনন্দ পাচ্ছি। আর যদিও এটা হঠাৎ প্রোগ্রাম, তবুও মোটামুটি ভালো বেশ আমরা এনজয় করছি। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে এখানে আমি যেহেতু ভেজিটেরিয়ান, আমার খাবার দাবার পেতে একটু কষ্ট হয়ে যায় সব জায়গায়। এখানে এসে আমি কিছু খাবার পাচ্ছি, এটাও আমার বেশ ভালো লাগছে, আনন্দ পাচ্ছি যে আমি কিছু খাবার পাবো আজকে।
অনেক ভালো লাগছে, এখানে আসছি, সবাইকে নিয়ে ঘুরছি। হঠাৎ প্ল্যান করে আসলাম। আসলে হঠাৎ ছাড়া এরকম প্ল্যান করা সম্ভব হয় না। হঠাৎ ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে আসে আসলে অনেক ভালো লাগছে। চাঁদ রাত উপরে ঘুরছি।
সব কিছু মিলিয়ে জীবনের অন্যতম সেরা চাঁদ রাতটা আমরা সবাই মিলে ফ্যামিলি নিয়ে গেট টুগেদার করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।